বর্ষাকালে অনেকেরই বেশ হেয়ার ফল হয়, কিন্তু আবার বর্ষা যখন চলে যায় তখন এই হেয়ার লসটা আপনা হতেই কমে যায়। এই ধরনের হেয়ার ফলকে সাধারণত আমরা বলি সিজনাল হেয়ার ফল। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বর্ষা চলে গেল তারপরেও কিন্তু হেয়ার লসটা কন্টিনিউ হচ্ছে। এবার বিভিন্ন কারণের জন্যে পরবর্তীকালেও মানে সিজনাল হেয়ার লস হয়ে যাওয়ার পরেও সেটা কন্টিনিউ হয়। তো সেই জন্যে কিছু জিনিসের ওপর তখন লক্ষ্য রাখতে হয়। আজকের যে ভিডিও সেটা কিন্তু মেনলি আমরা আলোচনা করব যে বর্ষাকালে প্রবাবল কী কী কারণের জন্য হেয়ার লসটা বেড়ে যেতে পারে এবং তার সম্ভাব্য নিরাময়ের বিজ্ঞানসম্মত উপায়। বর্ষাকালে চুল পড়ার কারণগুলির মধ্যে অন্যতম প্রধান হচ্ছে, মানে এক নম্বর বলা যেতে পারে, যে বাতাসের আর্দ্রতা। বাতাসের আর্দ্রতা বা হিউমিডিটি অনেক বেশি থাকায় চুলের বাইরের যে কিউটিক্যাল বলে যে লেয়ার থাকে সেই লেয়ার কিন্তু বেশি ময়েশ্চার ধরে রাখে এবং সেই জন্য কি হয়, হেয়ার অনেক সময় ফ্রিজি হয়ে যায় এবং অল্পতেই ভঙ্গুর হয়ে যেতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে এই আর্দ্রতার জন্যেই স্ক্যাল্প ইনফেকশন। যখনই কোনো ভেজা জায়গা থাকবে বা স্যাঁতস্যাঁতে জায়গা থাকবে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস ইনফেকশন খুব বেশি হয়। আমাদের স্ক্যাল্পে এমনিতেই একটা ফাঙ্গাস অল্প বেশি থেকেই থাকে সবাইকারই, সেই ফাঙ্গাসটার নাম হচ্ছে ম্যালাসেজিয়া। বর্ষাকালে এই হিউমিডিটি থাকার জন্যে এবং স্ক্যাল্প ঠিকমতো না শুকানোর জন্যে এদের কিন্তু খুব বেশি বাড়বাড়ন্ত হয় এবং তখন কি হয়, একটা স্ক্যাল্প ইনফেকশান তৈরি হয়। এবং স্ক্যাল্প ইনফেকশন মানে কি? স্ক্যাল্প ইনফেকশন মানে হচ্ছে যে আপনার ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা অনেকটা বেড়ে যাওয়া। এই জন্য কি হবে, মাথায় চুলকাবে, মাথা ছোটো ছোটো ফুসকুড়ির মতো হতে পারে। That means কি ফলিকুলাইটিস অথবা ইনফ্লামেশন। এই ইনফেকশন এবং ইনফ্লামেশন দুটোই কিন্তু একসঙ্গে হেয়ার লসকে ট্রিগার আপ করে। মোটামুটি আমরা যা পেশেন্ট দেখি ম্যাক্সিমাম পেশেন্টের কিন্তু অয়েলি স্ক্যাল্পের সমস্যা। তো এই অয়েলি স্ক্যাল্পের সমস্যা কিন্তু বর্ষাকালে আর একটু বেড়েই যায়। বর্ষাকালে স্ক্যাল্প যাদের অয়েলি থাকে তাদের কিন্তু ওই চ্যাট চ্যাটে ভাব একটা, এবং আঁচড়ালে মানে নখ দিয়ে যদি চুলকান তো নখের মধ্যে একটা পেস্টের মতো জিনিস চলে আসে। তো সেই সমস্যাগুলো কিন্তু বর্ষাকালে কিন্তু খুব বেড়ে যায়। তাই এই সমস্যাটা কিন্তু পরোক্ষভাবেও হেয়ার লসের জন্যে সমানভাবে দায়ী। আর একটা কথা যেটা হচ্ছে মিথ, যেটা আমরা ভাবি যে বৃষ্টির জল তো একটা পিওর সোর্স অফ ওয়াটার, সেটা তো আগের দিনে ছিল, কিন্তু এখন এত পলিউশন, এত কলকারখানা বা গাড়ি ঘোড়া, তার যে পলিউশন হচ্ছে সেটা তো বাতাসের মধ্যেই সঞ্চিত হয়ে থাকছে। সেই পলিউট্যান্ট যখন বৃষ্টির জলের সঙ্গে নামছে সেটা অনেকটা সময় ম্যাক্সিমাম অ্যাসিডও মিশে থাকে এবং বিভিন্ন পলিউশনের কণা মিশে থাকে, সেটাও কিন্তু হেয়ার লসের জন্য খুব বেশি ট্রিগার আপ করে, মানে সেই কারণটাও কিন্তু হেয়ার লসকে খুব বেশি ট্রিগার আপ করে। তো এটাতে কি হয়, যদি আপনি বৃষ্টিতে ভিজে গেলেন এবং অনেকক্ষণ ধরে ওই ভেজা মাথা বা স্ক্যাল্পটা ভিজে হয়েই রইল, তাহলে কিন্তু আপনার হেয়ার লসের হওয়ার চান্সেস, মানে হেয়ার লস বেড়ে যাওয়ার চান্সেস খুব বেশি। এবার আমরা আলোচনা করব যে এই সমস্যাগুলো থেকে উপায় কি, মানে বাঁচার উপায় কি। এক, স্ক্যাল্পকে যতটা সম্ভব আমরা ক্লিন রাখার চেষ্টা করব। সেই জন্যে কি করব, একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই অবশ্যই স্ক্যাল্পটাকে ভালো করে ধুয়ে ফেলবো। 2, যদি ইনফেকশান থাকে বা খুশকির সংক্রমণ থাকে, তাহলে আমরা একটা ভালো যে কোনো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, আপনি কিটোকোনাজল 2% লাগাতে পারেন অথবা সেলিনিয়াম সালফাইড যুক্ত যে কোনো শ্যাম্পু লাগাতে পারেন। আমি এখানে ব্র্যান্ড নেম বলছি না, কিন্তু যে কোনো আপনি অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, ভালো শ্যাম্পু লাগাতে পারেন। এবং সেই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু at least সপ্তাহে যদি আপনার সমস্যা যদি খুব বেশি হয়ে থাকে, তাহলে সপ্তাহে আপনি অ্যাটলিস্ট এটাকে দুদিন করে লাগান এবং লাগানোর পরে কিন্তু ভালো করে সেটাকে ধুয়ে ফেলতে হয়, because anti dandruff শ্যাম্পুর মধ্যে কিন্তু ওষুধ মিক্স করা থাকে। তো সেটা কিন্তু লাগানোর পরে, শ্যাম্পুটা লাগানোর পরে স্ক্যাল্পটা কিন্তু ভালো করে ওয়াশ করা খুব জরুরি। 3 নম্বর হচ্ছে কন্ডিশনারের ব্যবহার। আমি আগেই বলেছি যে বাতাসে আর্দ্রতা থাকার জন্যে বাইরে যে কিউটিক্যালের যে লেয়ার থাকে সেটা কিন্তু অনেকটা ফ্রিজি হয়ে যায় এবং অনেকটা জলীয় বাষ্প টেনে রাখে। আবার এই ইনফেকশান কম করার জন্য আমরা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করছি। তো জেনারেলি কী হয়, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু আপনার হেয়ারকে অনেকটা বেশি ড্রাই করে দেয়, ফ্রিজি হয়ে যায়। তো সেই জন্যে একটা ভালো কন্ডিশনার আপনি লাগাতে পারেন। এবং কন্ডিশনার লাগাবার নিয়ম হচ্ছে চুলের 2 থেকে 3 ইঞ্চি পোর্শন ছেড়ে দেবেন, তার পরের পোর্শনটা লাগাবেন, বা একদম ওপরে ওপরে, যেন স্ক্যাল্পে মাথার চামড়ার মধ্যে যেন কন্ডিশনার না লাগে। এবং কন্ডিশনার লাগানোর পরে কিছুক্ষণ রেখে দিয়ে ভালোভাবে সেটাকে ওয়াশ করে ফেলতে হবে। এবং যতটা পারবেন আপনার চুলকে ড্রাই রাখার চেষ্টা করুন। যদি আপনি হেয়ার ড্রায়ার ইউজ করেন তাহলে হেয়ার ড্রায়ার একটু দূর থেকে ইউজ করবেন, মানে যতটা একটুখানি ডিস্টেন্স মেনটেন করলে কি হবে, যাতে খুব বেশি না ড্রাই হয়ে যায় হেয়ারগুলো। এবং অবশ্যই অবশ্যই যেটা আমরা সবসময় বলে থাকি যে একটা ভালো ডায়েট, কারণ অনেক সময় কি হয় নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিটাও এই হেয়ার লসগুলোকে ট্রিগার আপ করে। তাহলে একটা ভালো সুষম খাবার, যাতে প্রোটিন অ্যামাউন্টটা ভালো থাকবে, একটু বেশি থাকবে, বা ডিম, ডাল, বিভিন্ন ডাল খেতে পারেন, ডিম খেতে পারেন, বা শাকসবজি, ফল, এগুলোকে অবশ্যই অ্যাড করবেন। তাহলে পরে সেখান থেকে যে নিউট্রিশনটা পাবেন সেটাও কিন্তু আপনার হেয়ার লসকে কম করতে সাহায্য করবে।
এবার এগুলো করে যদি আপনার কোনো উপকার না হয় তাহলে হচ্ছেন যে কীভাবে বুঝবেন যে ধরুন এই সমস্ত প্রোটোকলগুলি আপনি ফলো করছেন অথচ কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, হেয়ার লস হয়েই চলেছে এবং মাথা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে বা হেয়ার গ্রোথও সেরকম ভালো চোখে পড়ছে না, তখন কিন্তু আপনাকে অবশ্যই কোনো না কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং তাকে গিয়ে ফিজিক্যালি দেখাতে হবে। Because এটা না দেখলে পরে, মানে স্ক্যাল্প না চেক করলে পরে কখনোই বুঝতে পারা যায় না যে আপনার কতটা সমস্যা এবং সমস্যার গভীরতাটা কতটা, মানে সত্যি সত্যি কী সমস্যা হয়েছে সেটাকে আইডেন্টিফাই করাটা খুব দরকার। না দেখে ওভার ফটোগ্রাফ বা ওভার ভিডিও কনসালটেশন কখনো এটা কিন্তু বুঝতে পারা যায় না। আশা করছি আপনারা ভালো থাকবেন, আপনাদের এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরকম আরও ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন।